আর যে সকাল করে একটু ঘুম থেকে উঠে পড়েছি, সকাল বলতে আজকে এখন বাজে সাড়ে সাতটা। ঘুম থেকে উঠে এখন আমি বিছানার দুটো চাদরকে পাল্টাবো। অনেক দিন হয়ে গেছে চাদরগুলো পাতা রয়েছে, চাদরগুলো পাল্টানো হয়নি। আর বিছানা চাদর বলতে সেরকম একটা না ভালো চাদর আমার নেই, চাদর অনেক দিন হয়ে গেছে কেনাও হয়নি। আর এই চাদর দুটো, মানে এই একটা চাদর একটা সাদা রঙের চাদর আছে, দুটো ঘরে দুটো পেতে দিই। আর কয়েকটা চাদর আছে সেগুলো একটু কালার ফেড হয়ে গেছে। আর কালার ফেড হয়ে গেলে না আমি চাদরটা টক করে ফেলে দিই না কিংবা নষ্ট করে ফেলি না, রেখে দিই। কী বলতো, এরকম হালকা ঠান্ডা তে তোমার গায়ে একটু পাখা চালালে গায়ে চাদরটা দিতে লাগে। আর চাদর অনেক দিন হয়ে গেছে কেনাও হয়নি। আর কি বলবো, আর সব কথাটা সবসময় বলা যায় না। আর ওই জন্য দু একটা চাদর আছে, সেই চাদরগুলো একটু পাতবো। আর এই চৈত্র সেল আসছে, দুটো চাদর যা ভাবছি যাবো একদিন কিনে নিয়ে আসবো। আর এই চাদরগুলো তুলে দিলাম, চাদরটা অনেক দিন হয়ে গেছে পাতা হয়েছে, ওই জন্য চাদরটা তুলে আর একটা চাদর পেতে দিয়ে আর বালিশের কভারগুলোকে একটু চেঞ্জ করে দেবো। আর ওইদিকে জানলাটা খুলে দিয়েছি বলে জানলা দিয়ে দেখো না কত সুন্দর রোদ্দুর আসছে। আর এই শীতকালে জানলা দিয়ে রোদ্দুর এলে বেশ ভালোই লাগে, বিছানাটা বেশ গরম মতো হয়ে যায়। আর এই দেখো এই চাদরটা পেতে দিয়েছি, কিন্তু চাদরটা ক্যামেরায় কেমন লাগছে বুঝতে পারছি না। চাদরের মানে কালারটা একটু হালকা হয়ে গেছে, মানে ফেড মতো হয়ে গেছে। এমনি বাকি গোটা চাদরটা ভালোই আছে, অসুবিধা কিছু হয় না। আর ঘরের মধ্যে কে আসবে বলো না, আমরাই তো থাকবো, একটু পরিষ্কার চাদর এমনি পেতে রাখলেই হয় আর কি। আর এই চাদরটা কেচে দেবো, এই চাদরটাও কাচবো। আর ও ঘরে তনুর যে ঘরে পড়তে বসে ওই ঘরে চাদরটাকেও আজকে চেঞ্জ করবো। ওই যে ঘরে সাদা চাদরটা পাতা আছে, সাদা চাদরটা অলরেডি একটু নোংরা নোংরা মতো লাগছে, আর ওই জন্য চাদরটা একবার হাতে করে নিয়ে এসেছি। নিয়ে এসে এই চাদরটা ভাবছি পেতে দেবো, আর এই চাদরটা তো তুলে দেবো, কারণ তনুর ঘরের চাদরটা না সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করলে তবেই ঠিক হয়। পড়তে বসে তো, আর পায়ে খালি পায়ে ওঠে নাবে এদিক ওদিক করে তো, সেই জন্য চাদরটা একটু তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। একটা চাদর নিয়ে এসে রেখেছিলাম, ওই চাদরটা ভাবছিলাম পাতবো, দূর ওই চাদরটা পাতিনি, আর এই চাদরটাই পেতে দিলাম বলে এই চাদরটা পাচ্ছি। এই চাদরটার কালারটাও হালকা হয়ে গেছে, মানে কালারগুলো কী বলতো কাচতে কাচতে রোদ্দুরে দিতে দিতে না একটু ফেড মতো হয়ে যায়, ওই জন্য তখন আর ফেড হয়ে গেলে বিছানায় পাতলে কিরকম একটা দেখায়, একটা দেখবে চকচকে একটা চাদর পেতে রাখলে যেমন ঘরটা যেমন সুন্দর দেখায়, একটু চাদর কালার ফেড হয়ে গেলে সেটা চাদরটা পাতলে যেন বিছানাটা যেন কেমন ম্যার ম্যার করে, যেন ঘরটা যেন মনে হবে যেন অতটা যেন গোছানো গোছানো নয়। যাই হোক, আজকে এটাই পাতলাম, বাকিগুলো রেখে দিয়েছি, আজকে আর কাচবো না। আর চাদর পাতার আগেই আমি মানে চাদরটা তুলেই আগে ঘর দালানটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছিলাম, নিয়ে তারপরে আবার বেড কভারটা পেতে একবারে তোমাদের ঘর দালান সমস্ত কিছুটা ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। দেখো পুরো পরিষ্কার করে একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি সকালবেলা। আর সানডেতে একটু পরিষ্কার পরিষ্কার রাখি, আর একটু দেরিতে ঘুম থেকে উঠলে কি হয় অনেকটা বেলা হয়ে যায়। আর কালকে রাত্রিবেলা ঘুগনি করে রেখেছিলাম, সেই ঘুগনিটা আছে, এটা মুড়ি দিয়ে খাওয়া হবে। আর আজকে সকালে রান্নাও হয়ে গেছে, দেখো ডিমের ঝোল করে নিয়েছি, এখানে ভাতও করে নিয়েছি, আর সমস্ত কিছু গুছিয়ে করে নিয়ে এবার রেখে দিয়েছি। আর এখানে দেখো রান্নাঘরে তো তোমার সব কিছু ক্লিন করে নিয়েছি, গ্যাসটা মোছা হয়ে গেছে, খালি কয়েকটা বাসন আছে, বাসনগুলো মাজবো, ব্যাস তাহলেই হয়ে যাবে আজকে সকালের কাজ।
জুতো পরতে হয় তো বাবাই, তুই জুতো বুটটা পরে নে নাকি?
হ্যাঁ। কার?
তো বার করে দেবো।
আমার? হ্যাঁ। হ্যাঁ।
এইখানে আমরা চলে এসেছি, এটা হাওড়া স্টেশন। এবার এইখানে লেখাচ্ছে metro গ্রিন লাইন, এইদিকে আরো দেখাচ্ছে, তার মানে আমরা এদিকে যাবো, তাই তো?
গঙ্গার তলা দিয়ে যে মেট্রোটা গেছে না, সেখান দিয়ে আজকে আমরা যাব। চলো এগিয়ে এগিয়ে যাই। কত লোক যাচ্ছে দেখেছো, খুব আনন্দ হচ্ছে, মানে এত আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না।
তনু আর আমি চলে এলাম মেট্রো স্টেশনের কাছাকাছি। হ্যাঁ, মেট্রো স্টেশনের সামনেটাই চলে এসেছি, কিন্তু এখন কোন দিকে টিকিট কাটতে হবে ওই দিকটা মনে না। যাচ্ছি, রোদ্দুর, প্রচন্ড রোদ্দুর বেরিয়েছে, ছাতা নিয়েই হাঁটতে হচ্ছে এখন আমাদের।
আমরা একদম মেট্রো স্টেশনের কাছে চলে এলাম। এটাকে দেখো পুরোটাকে মানে কাঁচ দিয়ে কভার করেছে। এখানটা তোমার এক্সিলেটর রয়েছে, আর এখানে এরাও দাঁড়িয়ে আছে মানে ঢুকবে বলে, কিন্তু দুঃখবশত তোমার আজকে স্টেশনটা বন্ধ। শুনলে তো কি বললো, রবিবারে বন্ধ, কালকে খুলবে। হ্যাঁ, আমি একটু এখানটাই হাঁটাহাঁটি করলাম।
চাটা করে নিয়ে যাচ্ছি সন্ধ্যাবেলায়, এখন সন্ধ্যাটা দেওয়া হয়েছে। আর এসেই দেখুন না জুতোটা কোথায় খুলে রেখে দিয়েছে, সরা ওগুলোকে, চাটা রাখি। আজকে একটা গুরুত্বপূর্ণ খবর আমি দিই, যেটা আজ পর্যন্ত কেউ দেয়নি। তো গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমরা গিয়েছিলাম মেট্রোতে। মেট্রোতে বলতে হাওড়া থেকে যে মেট্রো স্টেশনটা হয়েছে ওখান থেকে আমরা ভেবেছিলাম এসপ্ল্যানেড যাবো, এসপ্ল্যানেড থেকে আমরা আবার ওখান থেকে এক্সাইড চলে যাবো, ঠিক আছে। ওখানে জুডিও আছে, জুডিওতে কিছু কেনাকাটা করে চলে আসবো। তো এইভাবে প্ল্যান করে বেরিয়েছিলাম আমরা। তো আজকে তো রবিবার, আর রবিবার যে আমাদের হাওড়া মেট্রো স্টেশনটা বন্ধ থাকে সেটা আমরা গোটা ইউটিউব সার্চ করে ফেলেছিলাম, কোথাও থেকেও পাইনি। এটা একমাত্র আমি তোমাদেরকে শেয়ার করলাম যে কোনোদিনও মনে করবে যে ছুটির দিনকে তোমরা যাবে মেট্রোতে, হাওড়া মেট্রো স্টেশন যেহেতু এটা নতুন হয়েছে একদম গঙ্গার তলা দিয়ে, তো কোনোদিনই রবিবার দিনটা যাবে না যে ছুটির দিন বলে, এই রবিবার দিনটা বন্ধ থাকে। কিন্তু এবারে তোমরা হয়তো বলবে তাহলে কি আদার্স হলিডেগুলোতে তো ছুটি থাকে, সেটা আমি বলতে পারবো না, মানে হতেই পারে, না হওয়ার কিছু নেই। কারণ যেহেতু সানডে বন্ধ আছে তাহলে আদার্স হলিডেতেও তো বন্ধ থাকতেই পারে, যেহেতু মানে আমাদের ছুটি ওদেরও ছুটি হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার হতে পারে, জানি না সেটা। তো এটা হলো, আমি দেখিয়ে এসেছি। ওখানে যে একজন মানে আসছিলেন ওনার সঙ্গে কথা বললাম, উনি বললাম যে আজকে বললো কি বন্ধ কেন, বললো যে সানডে বন্ধ থাকে। তো তাদের তিনি যে কথাটা বলেছেন সেই ক্লিপটাও আমার ভিডিওতে দেওয়া থাকবে, তোমরা দেখে নিও।
তো হলো না, আমরা আবার বাড়ি ফিরে চলে এসেছিলাম। আর আসার সময় মানে আসার সময় কিছু কেনাও হয় না, খাওয়াও হয় না, মন খুব খারাপ হয়েছিল, পালিয়ে এসেছি। এসে ডিমের ঝোল ভাতটা করে রেখে দিয়ে গেছিলাম বলে খেয়েছি, খেয়ে দিয়ে এসে একটু রেস্ট নিয়েছি। নিয়ে সন্ধ্যাবেলা গোপালকে খেতে দিয়ে সন্ধে দিয়ে এখন চা নিয়ে বসেছি। চাটা খেয়ে কালকে যেহেতু দোল, আজকে যাবো একটু রং নিয়ে আসবো, মানে আবির, আমরা রং খেলি না, একটু আবির নিয়ে আসবো কালকে রাধা গোবিন্দ এবং গোপালকে দেওয়ার জন্য, আর একটু গোপালের জন্য আর একটু রাধা গোবিন্দের জন্য একটু জামা কিনে নিয়ে আসবো। তাহলে চলো চাটা খাই, খেয়ে দিয়ে এবার যাই, গিয়ে কি কিনলাম দেখাবো তারপরে কিনে নিয়ে। সকালবেলা এই জামাটা আমি পরে গেছিলাম, ও এই জামাটা আবার এখন পরে নিয়ে গেছে। ঠিক আছে চল।
এই এই চলে এসো, তুমি এখানে এসো। আগে কুপন গুলো দাও, আগে কুপন গুলো। লাইন দাঁড়িয়ে যাও, বাচ্চাগুলো সব লাইন দাও, যারা কুপন পেয়েছে সব লাইনে দাও।
হ্যাঁ ভালো লাগছে। তাকা এদিকে তাকা একবার। আইয়া করলু। হ্যাঁ এখানে করে নিয়েছি আজকে একটু আলু সেদ্ধ। থাক, আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন গরম আছে, একটু ঠান্ডা হোক, তারপরে একটু মুড়ি নিয়ে খাওয়া হবে। কারণ ফুচকা খেয়েছি তো, ফুচকা খেলে কি হবে, আবার রুটি করবো, আবার যদি গ্যাস ফ্যাস হয়ে যায়, সেই জন্য বেশি খাইনি, কুড়ি টাকা করে ফুচকা খেয়ে এসেছি, আর পেটটা পুরো ভর্তি হয়ে গেছে, এই জন্য রাত্রিবেলা কি খাবো। তনু বললো তাহলে দুটো আলু সেদ্ধ করো, মুড়ি দিয়ে খাওয়া হবে। আর এসে দুপুরবেলা ভাত ফাত খেয়ে একটু শুয়ে রেস্ট নিয়েছিলাম, বাসনগুলো মাজা হয়নি, তাই বাসনগুলো মেজে গুছিয়ে ফেললাম। কালকে তো আবার দোল, তো সেই জন্য কালকে সকালবেলা একটুখানি রাধা গোবিন্দের পুজো আছে, গোপালের পুজো আছে, দিয়ে তারপরে একটুখানি আবির দিয়ে কালকে দিনটা আবার স্টার্ট করা হবে। তো বন্ধুরা আজকের ব্লগটা শেষ করছি। ও আজকে আমি জলও নিয়ে নিয়েছি, কালকে যাতে আমাকে গেটের চাবিটা না খুলতে হয়। আমি রঙকে কিন্তু খুব ভয় পাই, রং আমরা একদম খেলি না, আর ছোটোবেলা থেকে রংটাকে আমি প্রচণ্ড পরিমাণে ভয় পাই, মানে কোনোদিন আমার গালে কেউ এরকম করে একটা রঙের দাগ পর্যন্ত কাটতে পারেনি, আর আমার বাবাকেও বেরোতে দিতাম না, সেই সব দিনের কথা একরকম ছিল। আর এখন তো তনু রং খেলতে ভয় পায় না, তনু রং খেলতে পছন্দ করে। ওর মনে হয় বুধবার দিনকে
তোমার কলেজে বসন্ত উৎসব আছে, ও হয়তো যাবে, তার জন্য আজকে কানেরও কিনে নিয়ে এসেছে সুন্দর করে। আর আমি তো আজকে জল ছিল, আমি সব বোতল ভরে নিয়ে আমি আবার জল বলে দিয়েছি যে জলটা দিয়ে যাও তো, বলতে আবার জল দিয়ে গেছে। কালকে যাতে না বেরোতে হয়, সমস্ত কিছু বাজার দোকান করে মজুত করে রেখে দিয়েছি, দুদিন বেরোবো না, সেই বুধবার থেকে বেরোবো। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার এখন আলমারিটা কেন খুললি রে?
দাঁড়া না, দেখছি। আমি কোনটা পরে যাবো বলতো?
কোন ব্লাউজটা দেখতে পাচ্ছিস না?
ওই যে লাল রঙের ব্লাউজটা।
ব্লাউজের জায়গাতে তো লাল রঙের ব্লাউজ আছে।
আমি কোন শাড়িটা পরে যাবো বলতো? এইটা।
এটা তো ভাল লাগবে, এটা তো আয়রন ফায়রন করা নেই, নেতা মতো হয়ে গেছে দেখ।
এটা ভালো লাগবে না?
না নেতা হয়ে গেছে তো শাড়িটা। আরো কত শাড়ি আছে, সব ছেড়ে এই শাড়িটা পরছি। এটা ভাল লাগবে দেখ, ভাল লাগবে না, ম্যার ম্যার করছে।
তুমি প্রাণেতে ছড়ি, তুমি স্বপ্নে।
<laughs>